ওম শ্রী গণেশায় নমঃ। যে কোনো কাজে সমৃদ্ধি তথা সিদ্ধি দান করেন বিঘ্নহর্তা গণেশ। শাস্ত্র অনুযায়ী ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে ভগবান গণেশের জন্ম হয়েছিল। সে কারণে ভাদ্রপদ শুক্লপক্ষের চতুর্থীকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। প্রতি বছর ওই দিন সারা দেশ জুড়ে গণেশ চতুর্থী পালিত হয়। পঞ্জিকা মতে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি পড়েছে আগামী 26শে আগস্ট। তা শুরু হবে দুপুর 1টা 58 মিনিট থেকে এবং চতুর্থী থাকছে 27শে আগস্ট বেলা 3টে 44 মিনিট পর্যন্ত। আর উদয়াতিথি অনুসারে গণেশ চতুর্থী পালন করা হবে 27শে আগস্ট। এই দিনকেই স্থাপনা করা হবে গণেশজিকে। এখানে সবার প্রথমে আমি গণেশজির বিগ্রহটিকে পঞ্চামৃত দ্বারা অভিষেক করে নিচ্ছি। সাধারণত গণেশ চতুর্থীর সময় মাটির বিগ্রহই স্থাপন করা হয়ে থাকে, তবে এক্ষেত্রে আমি একটি পাথরের বিগ্রহ স্থাপন করছি, তাই জন্য পঞ্চামৃত দ্বারা অভিষেক করে নিচ্ছি। আর এই মন্ত্রটি বলছি, ওম গঙ্গনপতায় নমঃ, ওম গঙ্গনপতায় নমঃ, বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা, ওম গঙ্গনপতায় নমঃ। এরপর আমরা হলুদ মিশ্রিত জল দ্বারা অভিষেক করে নিচ্ছি। হলুদ খুবই শুভ আর গণেশজিও শুভত্বের প্রতীক, তাই হলুদ জল দিয়ে ওনাকে স্নান করানো খুবই শুভ বলে মনে করা হয়ে থাকে। এরপর আমরা বিশুদ্ধ জল দ্বারা ওনার অভিষেক করে নিচ্ছি। এরপর আমরা একটু পুষ্প অভিষেক করে নিচ্ছি। ওম গঙ্গনপতায় নমঃ, ওম গঙ্গনপতায় নমঃ, ওম গঙ্গনপতায় নমঃ। এবার জলচকির উপর একটি লাল আসন বিছিয়ে নিয়েছি। তার মধ্যে আমি এখানে আতপ চাল দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি আর ঠিক মাঝখানে হলুদ আর সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এবার আমি গণেশজির স্থাপনা করব। ঠিক স্বস্তিকটার মাঝখানে আমি গণেশজির স্থাপনা করে দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন আতপ চাল দ্বারা একটি অষ্টদল কমল এঁকে নিয়েছি। এখানে আমরা কলস স্থাপন করব। আর এখানে একটুখানি আতপ চাল ছড়িয়ে নিয়েছি। আমরা গণেশজির দুপাশে তার দুই স্ত্রী ঋদ্ধি এবং সিদ্ধি দেবীকে স্থাপন করব। ঋদ্ধি ও সিদ্ধি হলেন গণেশ দেবতার দুই স্ত্রী, যারা যথাক্রমে সমৃদ্ধি এবং আধ্যাত্মিক শক্তি বা ঐশ্বরিক ক্ষমতার প্রতীক। তারা ব্রহ্মার কন্যা ছিলেন এবং স্বয়ম্বরে গণেশকে স্বামী হিসেবে গ্রহণ করেন। ঋদ্ধি জাগতিক সম্পদ, আনন্দ ও পার্থিব সাফল্যের প্রতিনিধিত্ব করে, আর সিদ্ধি আধ্যাত্মিক জ্ঞান ও আভ্যন্তরীণ শক্তি ও মুক্তির প্রতীক। দুটো সুপারি দিয়ে আমরা ঋদ্ধি ও সিদ্ধি দেবীকে স্থাপন করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কলসের মধ্যে আমরা তেল সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। আর কলসের উপর যে আমরা নারকেলটি স্থাপিত করব, সেই নারকেলটিকে আমরা এখানে লাল হলুদ সুতো, অর্থাৎ যে মৌলি সুতো বলা হয়, সেই মৌলি সুতো পেঁচিয়ে নিচ্ছি। কলস স্থাপনের জন্য আমরা বিশুদ্ধ জল নিয়ে নিয়েছি। এর মধ্যে একটুখানি আতপ চাল আর একটু সিঁদুর হলুদ দিয়ে দিয়েছি, আর আমসরা দিয়েছি। আমসরার প্রত্যেকটা পাতার মধ্যে আমরা হলুদ আর সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। তার উপরে আমরা এই নারকেলটা বসিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমরা কলসটি স্থাপন করব। গণেশজির যে কোনো কাজেই সিঁদুর ও হলুদ ব্যবহার করা হয়ে থাকে। আর এখানে যে স্বস্তিক চিহ্ন এঁকেছিলাম, তার মাঝখানে আমরা একটুখানি হলুদ আর সিঁদুর দিয়ে দিলাম। এবার উলুধ্বনি সহকারে আমরা গণেশজির নাম করে এই ঘরটি স্থাপন করলাম। সাধারণত 10 দিন ব্যাপী গণেশ চতুর্থীর পুজো চলে, তবে আপনারা চেষ্টা করবেন একদিন অন্তত গণেশজিকে এই আসনে স্থাপনা করে রাখার। এবার আমরা সিঁদুর, হলুদ আর আতপ চাল গণেশজির মস্তকে দিয়ে দিচ্ছি। সিঁদুর হলুদ দেওয়ার পর আমরা গণেশজিকে পৈতে নিবেদন করব। এখানে সাদা পৈতে রয়েছে। গণেশজিকে সাধারণত হলুদ রঙের পৈতে নিবেদন করা হয়ে থাকে, তাই আপনি একটু হলুদ রং দিয়ে এটা রাঙিয়ে দিতে পারেন। আপনি চাইলে কাঁচা হলুদ বাটা দিয়েও রং করে নিতে পারেন। আমার কাছে গুঁড়ো হলুদ রয়েছে, গুঁড়ো হলুদ দিয়ে আমরা একটুখানি রাঙিয়ে নিলাম। এবার আমরা গণেশজির কাছে এই পৈতে নিবেদন করলাম। আর এখানে দুর্বর মালা আমরা নিবেদন করলাম গণেশজির উদ্দেশ্যে। শ্রী গণেশায় নমঃ দুর্বাঙ্কুরান সমর্পয়ামি। আর এখানে বস্ত্রস্বরূপ একটি লাল চেলি আমরা গণেশজিকে নিবেদন করলাম। ওম গঙ্গানপতায় নমঃ, ওম গঙ্গানপতায় নমঃ, ওম গঙ্গানপতায় নমঃ। আপনি বড় বিগ্রহ নিলে চাইলে ধুতিও পরাতে পারেন গণেশজিকে। এরপর আমরা এই ঋদ্ধি সিদ্ধি দেবীর উদ্দেশ্যে বস্ত্রস্বরূপ দুটি লাল সুতো নিবেদন করছি। ওনারা যেহেতু খুবই ছোট সুপারি আকৃতিতে আমরা স্থাপিত করেছি, তাই এখানে বস্ত্র নিবেদন করা যাবে না, তাই লাল সুতো স্বরূপ আমরা বস্ত্র নিবেদন করছি। ওনাদেরও আমরা হলুদ সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি।
আর কিছু আতপ চাল আমরা ছড়িয়ে দেব, আর কিছু পুষ্প আমরা নিবেদন করে দেব ঋদ্ধি সিদ্ধি দেবীর উদ্দেশ্যে। এবার জোর হাত করে প্রণাম জানাবো। আর 28টা দূর্ব আমরা গণেশজির উদ্দেশ্যে নিবেদন করছি। এখানে গণেশজির হাতে আমরা এই 28টা দুব্বর গাঁট নিবেদন করে দিলাম। 28টা দুব্ব আমরা লাল সুতোয় বেঁধে গণেশজির উদ্দেশ্যে নিবেদন করলাম। এরপর আমরা গণেশজিকে লাল পুষ্প অর্থাৎ লাল জবা ফুল নিবেদন করলাম।
ইদং পুষ্পং গঙ্গণেশায় সমর্পয়ামি। এরপর আমরা জোর হাত করে গণেশজির কাছে প্রণাম করলাম। আর গণেশজির উদ্দেশ্যে আমরা একটু আতপ চাল আর কুচো ফুলও নিবেদন করে দিলাম। এবার আমরা অখণ্ড দ্বীপ জ্বালাবো। আমরা যতদিন পর্যন্ত গণেশজির স্থাপনা করব ততদিন পর্যন্ত এই অখণ্ড দ্বীপটি জ্বলবে। আর অখণ্ড দ্বীপটি আমরা ঘি দিয়ে জ্বালাবো।
শুভং করতু কল্যাণম আরোগ্যং সুখ সম্পাদম শত্রুবুদ্ধি বিনাশনায় দীপজ্যোতি নমস্তুতে দীপজ্যোতি প্ররম্ভ দীপজ্যোতি জনার্দন দীপহরতু মে পাপং দীপজ্যোতি নমস্তুতে। এই মন্ত্রটি বলে আমরা এই অখণ্ড জ্যোত জ্বালিয়ে দিলাম। এবার আমরা গণেশজির উদ্দেশ্যে পঞ্চফল নিবেদন করলাম। ওম গঙ্গনপতায় পঞ্চফলং সমর্পয়ামি। এরপর আমরা একটি গাঁদা ফুলের মালা গণেশজির উদ্দেশ্যে দিয়ে দিলাম, কারণ গণেশজির গাঁদা ফুল খুবই প্রিয়। গণেশজিকে আমরা অর্ঘ্য নিবেদন করব, তার জন্য একটি পাত্রের মধ্যে কিছু আতপ চাল, শুকনো হলুদের গাঁট, এখানে নাভিশঙ্কর সুপরি আর একটি লাল ফুল দিয়ে অর্ঘ্যপাত্রটি তৈরি করে নিলাম। এবার এই অর্ঘ্যপাত্রটি আমরা গণেশজির উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। এক দন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশকং দেবং হেরম্বং প্রণমম্যহম। এখানে একটি লাল আসন বিছিয়ে তার উপর কিছু কুচো ফুল রেখে দিলাম। আর গণেশজির উদ্দেশ্যে আমরা ভোগ নিবেদন করছি। এখানে আমরা গণেশজির সবচেয়ে প্রিয় মোদক লাড্ডু রেখেছি, আর রেখেছি বরফি। আর আমরা এখানে পঞ্চমেবা গণেশজির উদ্দেশ্যে দিয়েছি। পঞ্চমেবাটি আমরা এই আসনেই রেখে দিচ্ছি, গণেশজির আসনে। পঞ্চমেবা অর্থাৎ 5 রকম ড্রাই ফ্রুটস। জলপূর্ণ একটি গ্লাস নিবেদন করে দিলাম। এবার আমরা এই নৈবেদ্য গণেশজির উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। আপনি চাইলে গণেশজিকে চালের পায়েস, লুচি, সুজি, মালপোয়া প্রভৃতি নিবেদন করতে পারেন, আর নিজের হাতে তৈরি করে মোদকও দিতে পারেন। ওম গঙ্গনপতায় নমঃ, ওম গঙ্গনপতায় নমঃ, ওম গঙ্গনপতায় নমঃ। এরপর আমরা হাতে ফুল ও বেলপাতা নিয়ে নেব চন্দন সহযোগে। আপনি চাইলে দুর্বাও নিতে পারেন। আর এই মন্ত্র বলে পুষ্পাঞ্জলি নিবেদন করব। সর্ববিঘ্ন বিনাশায় সর্বমঙ্গল হেতবে পার্বতী প্রিয়পুত্র গণেশায় নমো নমঃ। আবারও হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিলাম। ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারুণা বিঘ্নং হেরন্তু হেরম্ব চরম্বু জরে নব। এই বলে আমরা দ্বিতীয়বারও পুষ্পাঞ্জলি নিবেদন করে দিলাম। এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্বপত্রাঞ্জলি ওম গঙ্গনপতায় নমঃ, ওম গঙ্গনপতায় নমঃ, ওম গঙ্গনপতায় নমঃ। এইভাবে গণেশের চরণে বা ঘটে তিনবার পুষ্পাঞ্জলি অর্পণ করবেন এবং তারপর ভগবান গণেশের প্রণাম মন্ত্র পাঠপূর্বক প্রণাম করবেন জোরহাত করে। ওং একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো বুদ্ধি প্রচোদয়াৎ। এবার আমরা গণেশজির কাছে আরতি করব। চেষ্টা করবেন পরিবারের সকলে একত্রে গণেশজির কাছে আরতি করার। সবার প্রথমে আমরা পঞ্চপ্রদীপ দিয়ে, ঘিয়ের প্রদীপ দিয়ে, ধূপকাঠি দিয়ে আরতি করব।
আরতি শেষে আমরা জোর হাত করে গণেশজির কাছে প্রণাম করে নিলাম আর গণেশজির পুজো এইভাবে আমরা সুসম্পন্ন করলাম। গণপতি বাপ্পা মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া। চতুর্থী তিথি ছেড়ে যাওয়ার পর সন্ধ্যাকালে আপনি গণেশজির বিসর্জন দিতে পারেন, কারণ সন্ধ্যাকালেই ওনার বিসর্জন দেওয়ার শ্রেয় সময়। আপনি আগের দিন যেভাবে পুজো করেছিলেন ঠিক একই রকমভাবে গণেশজির উদ্দেশ্যে ফুল নিবেদন করবেন, ফুলের মালা নিবেদন করবেন, নৈবেদ্য নিবেদন করবেন, একই রকমভাবে আরতি করবেন। তারপর আমরা গণেশজির বিসর্জনের প্রস্তুতি নেব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি মোদক লাড্ডুর ভোগ নিবেদন করে দিলাম, জোরহাত করে গণেশজির কাছে প্রার্থনা করলাম। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গনপতায় নমঃ, ওম গঙ্গনপতায় নমঃ, ওম গঙ্গনপতায় নমঃ। গণেশজির দ্বাদশ নামও আপনি পাঠ করে নিতে পারেন। সুখম একদন্ত কপিল গজকর্ণক লম্বোদর বিকট বিঘ্নরাজ ধূম্রকেতু গণাধ্যক্ষ বালচন্দ্র বিনায়ক গজানন, এগুলি হলো গণেশজির দ্বাদশ নাম। এবার আমরা দু হাত দিয়ে গণেশজির বিগ্রহটিকে একটু নাড়িয়ে নিলাম। এই কলসটি যে স্থাপনা করেছিলাম এগুলো নাড়িয়ে নিলাম। ঋদ্ধি সিদ্ধি দেবীকে স্থাপনা করেছিলাম এগুলো একটু নাড়িয়ে নিলাম। এবার আস্তে আস্তে আমরা আসন থেকে গণেশজির বিগ্রহ তুলে নেব। এখানে আমরা বাইরে একটি জলচৌকির উপর স্থাপন করে নিয়েছি। এই কলসটি আর আসনে যা যা সামগ্রী ছিল, পঞ্চফল, পঞ্চমেবা, সমস্ত কিছু নামিয়ে নিচ্ছি। খালি অখণ্ড যে দ্বীপটি আমরা জ্বালিয়েছিলাম সেই অখণ্ড দ্বীপটি আসনে থাকবে, এছাড়া সবই আসন থেকে আমরা একে একে নামিয়ে নেব। একে একে আমরা দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু নামিয়ে নিচ্ছি। এই বিগ্রহটিকে আমরা বাড়িতেই একটি জলপূর্ণ পাত্রে বিসর্জন দেব। এখানে আমরা একটি বড় গামলা নিয়ে নিয়েছি, তার মধ্যে বিশুদ্ধ জল নিয়ে নিয়েছি। আপনি চাইলে গঙ্গার জলও নিতে পারেন। এর মধ্যে কিছুটা হলুদ আর কিছুটা সিঁদুর আমরা মিলিয়ে নিয়েছি। এবার জলটাকে ভালো মতো গুলিয়ে নেব আর এই পাত্রের জলের মধ্যেই আমরা গণেশজির বিসর্জন দেব।
আর এর মধ্যে একটুখানি ফুলের পাপড়ি ছড়িয়ে নিলাম। গণেশজিকে আসন থেকে নামিয়ে আমরা ওই জলচৌকিটার মধ্যে যেখানে স্থাপন করেছিলাম সেটার মধ্যেই আমরা রেখেছি। আমরা এখন একটুখানি আরতি করে নিচ্ছি ধূপ দ্বীপ দিয়ে। এরপর আমরা গণেশজির কানে কানে এই মন্ত্রটি বলবো। গণেশজির কাছে ক্ষমা প্রার্থনা করে নেব সবার প্রথমে, আর তারপরে ওনার কানে কানে এই মন্ত্রটি বলবো, ওম শ্রী গণপতয় ক্ষমস্ব সংবৎসর ব্যতীতেতু পুনরাগমনায়চ। এবার আমরা গণেশজির উদ্দেশ্যে একটি পটলি তৈরি করব। একটা লাল কাপড় নিয়ে নেব, তার মধ্যে 5 রকমের ড্রাই ফ্রুটস মানে পঞ্চমেবা দিয়ে দেবো, সামান্য চিনি দিয়ে দেবো বা গুড় দিয়ে দিতে পারি, শুকনো নারকেল, সাধারণত শুকনো খাবার দেওয়া হয়ে থাকে, এটি তার যাত্রার জন্য প্রস্তুত খাবার। বিসর্জন আরতি করার পর আপনারা গণেশজিকে ধন্যবাদ জানান আপনাদের গৃহে আসার জন্য, সুখ সমৃদ্ধি নিয়ে আসার জন্য। আর যে কোনো ভুলের জন্য তার কাছে আপনারা ক্ষমা প্রার্থনা করুন। আর আপনি যদি পরের বছর গণেশ মূর্তি আনার পরিকল্পনা করেন তাহলে তাকে ফিরে আসতে বলুন। গণেশজির আশীর্বাদ প্রার্থনা করুন। এরপর পরিবারের সকলে গণেশজির প্রদক্ষিণ করুন এবং যে বিসর্জন করবেন তার মাথায় একটুখানি জলে ছিটে দিয়ে দিন। আপনারা যখন গণেশজিকে বিসর্জনের জন্য নিয়ে যাবেন, সবার প্রথমে আপনাদের প্রধান শয়নকক্ষ এবং রান্নাঘর ঘুরিয়ে নিয়ে যেতে পারেন, যাতে গণেশজির পবিত্র চরণ এবং আশীর্বাদ পুরো ঘর জুড়ে ঘুরে বেড়ায়। ঘর থেকে বেরোনোর পর আপনি একটি নারকেল নিয়ে তিনবার গণপতি বাপ্পার মাথার উপর ঘুরিয়ে নেবেন, তারপর সে নারকেলটি ভেঙে একপাশে রেখে দেবেন। পরে এটিকে প্রসাদ হিসাবে আপনারা বিতরণ করতে পারেন। এরপর এই হলুদ গোলা জলে গামলার মধ্যে যেহেতু আমরা বিসর্জন দিচ্ছি, আপনারা গণপতি বাপ্পার নাম স্মরণ করতে করতে ওনাকে এইভাবে বিসর্জন দিয়ে দিতে পারেন। বিগ্রহটিকে বিসর্জন দেওয়ার সময় মনে রাখবেন তার মুখ যেন পরিবারের সকলের দিকে থাকে, অর্থাৎ আপনার দিকে থাকে। তার আশীর্বাদ আপনার ও আপনার পরিবারের সাথে থাকবে এবং তিনি তার সাথে সমস্ত ক্ষত ও সমস্যা দূর করবেন এবং আপনাকে এবং আপনার পরিবারকে শান্তি, সমৃদ্ধি এবং স্বাস্থ্য প্রদান করবেন। আমরা যে পটলিটি তৈরি করেছিলাম গণেশজির উদ্দেশ্যে, সেটাও আমরা এই জলের মধ্যে দিয়ে দেব। এবার গণেশজির আসনে থাকা সমস্ত জিনিস আর কলসের মধ্যে যে ফুল ছিল, জল ছিল, সমস্ত কিছু এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি এই গামলার মধ্যে। আর ঋদ্ধি সিদ্ধি দেবীকেও আমরা এই গামলার জলে বিসর্জন দিয়ে দিচ্ছি। গণেশজির আসনের মধ্যে যে অক্ষত আতপ চাল ছিল, ফুল ছিল, সমস্ত কিছু আমরা এই জলের মধ্যেই দিয়ে দিচ্ছি। আপনি চাইলে পুকুরে বা গঙ্গায় গণেশজির বিসর্জন দিতে পারেন, তবে আমরা বাড়িতেই খুব সহজে এইভাবেই গণেশজির বিসর্জন দিতে পারি।
আপনি যদি পরের বছর গণেশজিকে আবার আনার চিন্তা করে থাকেন, তাহলে কলসের যে নারকেলটি রয়েছে ওটি আপনি বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবেন, অর্থাৎ ওটিকে আপনি জলে দেবেন না। আর যদি মনে করেন যে না, গণেশজিকে আর আনবেন না, তাহলে ওটিকেও আপনি জলে দিয়ে দিতে পারেন। নারকেলটিকে আপনি জলের থেকে তুলে লাল কাপড়ের মধ্যে পেঁচিয়ে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসতে পারেন আর এক বছরের জন্য রেখে দিতে পারেন। আবার পুনরায় যখন আপনি এক বছর বাদে গণেশজি বাড়িতে আনবেন, তখন সেই নারকেলটির আপনি বিসর্জন দিয়ে দিতে পারেন। এবার এই পাত্র থেকে একটুখানি জল চারিদিকে আমরা ছিটিয়ে নেব। আর আমরা যে গণেশজির কাছে অর্ঘ্য নিবেদন করেছিলাম, সেই অর্ঘ্যের জিনিসগুলো একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনি আপনার ঠাকুরের স্থানে রেখে দিতে পারেন। আমার যেহেতু বিগ্রহটি পাথরের, তাই জন্য এটার বিসর্জন দেওয়া সম্ভব না। এটিকে আমি এই জল থেকে তুলে বিশুদ্ধ জল দিয়ে ধুয়ে আবার ঘরে রেখে দেব। তাহলে এইভাবে খুব সহজে আপনারা গণেশ চতুর্থীতে গণেশজি স্থাপন করতে পারবেন এবং আপনারা ওনার বিসর্জনও দিয়ে দিতে পারবেন। আশা করছি এই ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম গঙ্গানপতায় নমঃ।